এই জন্য আমরা বড় দামি সময়ে আমরা বসছি, আওয়াজ দেয়া সবাই বলি আলহামদুলিল্লাহ। দিন থেকে আপনারা কথাবার্তা শুনে আসতেছেন, আপনাদের মসজিদ উপলক্ষে আয়োজন। একবারে টুকটাক কয়টা কথা, আল্লাহর ঘর মসজিদে আমরা আইসা ফরজ নামাজ আদায় করব। মসজিদের চতুর্পার্শ্বের এরা যখন মসজিদের কদর করবে, মসজিদে আইসা নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা পুরা এলাকাকে ধনী সুখী বানিয়ে দিবেন। এটাই চিরাচরিত নিয়ম। যদি আমরা মসজিদের প্রতিবেশী, মসজিদের কদর করি না, মসজিদে আসি না, মসজিদের নামাজ পড়ি না, মনে রাখবেন এলাকার অবস্থা খারাপ হয়ে যাবে। এই জন্য আমরা মসজিদের কদর করব, নামাজ পড়ব। আল্লাহ তাআলা নামাজ দিছেন আমাদের আল্লাহর সঙ্গে জোর মিল মহব্বত পয়দা করার জন্য। আপনি আমি যদি সঠিকভাবে নামাজ পড়তে পারি, আল্লাহর সঙ্গে আমাদের জোর মিল মহব্বত পয়দা হয়ে যাবে। যখনই আমাদের জোর মিল মহব্বত আল্লাহর সঙ্গে হয়ে যাবে, গোটা সৃষ্টির মিল মহব্বত আল্লাহ আমাদের সঙ্গে করাইয়া দিবেন। বুঝেন ভালো করে, কথাটা বড় জরুরি। নামাজ পড়ে পড়ে আমি যদি আল্লাহর সঙ্গে জোর মিল মহব্বত পয়দা করি, গোটা সৃষ্টি, শুধু মানুষ না, কমে বেশি আঠারো হাজার মখলুকাতকে আল্লাহ তাআলা আমাদের সঙ্গে মিলাইয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। একটা ঘটনা আপনাদের শোনাই। চিশতিয়া তরিকার এক বুজুর্গ শেখ আব্দুল ওয়াহিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, বহুত বড় বুজুর্গ, বংশের সৈয়দ। হঠাৎ করে মাজজুবি অবস্থায় আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ আমার বেহেশতের সাথী কে হবে, দুনিয়ায় তারে দেখবার চাই। আমরা তো সবাই বেহেশতে যাওয়ার আশাবাদী, তবে আমরা বেহেশতে যাইমু গিয়াই ফাইনাল আমরা দিতে পারি না। উনি বলেন, আল্লাহ আমার বেহেশতের সাথী কে হবে, দুনিয়ায় তারে দেখবার চাই। সুবহানাল্লাহ কন। গায়েবী আওয়াজ আসছে, আব্দুল ওয়াহিদ কুফায় যাও, ওখানে মাইমুনা নামক একলা মেয়ে মানুষ, বংশে বেটি বান্দি, রঙ্গে কালো, তোমার বেহেশতের সাথী হবে। বেডিলার নাম মাইমুনা, বেটি রঙ্গে কালো, বংশে বান্দি। যাইয়া উনি খুঁজতেছেন মাইমুনা সাউদাকে কোথায় পাওয়া যাবে। সবাই বলে বুজুর্গ মানুষ, সৈয়দ মানুষ, এত সম্মানী মানুষ, এগুলা বান্দির খুঁজে আইসইন। বলে তোমরা বুঝতা না কই পাওয়া যাইব কও। বলে যাইয়া দেখেন পাহাড়ে মালিকের বকরির রাখালি করে।
তাই গেছুন যাই দেখুন বকরি ছাইরা দিছে এমন জায়গায় যেখানে বাঘ ভাল্লুক ফাইলি বকরি খায়, আর বেটি যায় নামাজ বিছাইয়া গাছতলায় আল্লাহর সামনে নামাজে দাঁড়াই আছে। আর বকরি এমন জায়গায় যেখানে পাইলি বাঘে খায়। তাই খারুই দিছুন, একটু পরে বেটি সালাম ফিরে হয়, ও আব্দুল ওয়াহিদ, এত কষ্ট করে কেন আসছো? কিছুদিন অপেক্ষা করো, তোমার আমার মরতে দেরি হবে, বেহেশতের আলা ইল্লিনে তোমার আমার দেখা হইতে দেরি হবে না। কেন কষ্ট করে এখানে আইছো? তাই আমি প্রশ্ন করেন, বেটি আমারে চিনলে কেমনে? বলে রুহ জগতে এক জায়গায় ছিলাম, ওই সময় যে দেখছিলাম এখনো ইয়াদ আছে, তোমারে দেখে ওই চিন্না লাইছি। আচ্ছা, তুমি যে বকরি ছাড়ছো বাঘে নো খাইব? বেটি কয়, ও আব্দুল ওয়াহিদ, আশ্চর্য কথা শোনাইলা। আমি নামাজ পড়ে পড়ে আমার আল্লাহর সঙ্গে জুরমিল মহব্বত পয়দা করি, আর আমার আল্লাহ জংলার বাঘ ভাল্লুক আর আমার বকরির মাঝখানে আল্লাহ নিজে দুস্তি করাইয়া দেন। আমি যত সময় নামাজ পড়ি তত সময় পর্যন্ত জংলার বাঘ ভাল্লুক আমার এই বকরিগুলো রাখালি করে। আওয়াজ দি সবাই সুবহানাল্লাহ কর। কি বুঝলাম? নামাজ আল্লাহ দিছেন আল্লাহর সঙ্গে জোরমিল মহব্বত পয়দা করার জন্য। যদি আমার নামাজটা সুন্দর হয়ে যায়, আল্লাহর সঙ্গে আমার দুস্তি হয়ে যাবে, গোটা সৃষ্টির মিল মহব্বত দুস্তি আল্লাহ আমার সঙ্গে করাইয়া দিবেন। এটি কি আল্লাহর এক ওলি বলে, জমি মেরে লিয়ে और आसमां मेरे लिए, मैं हो खुदा के लिए और सारे जहां মেরে লিয়ে। এই জমিন, এই আসমান, কমে বেশি মখলুকাত, আঠারো হাজার মখলুকাত আমার গোলামি করবে আমি যদি আল্লাহর গোলামি করতে পারি। আওয়াজ দিয়ে সবাই বলেন, সুন্দরভাবে সবাই নামাজ পড়তে রাজি আছেননি? আরেকটা জিনিস হইল, আল্লাহর নামাজ দিলেন আল্লাহ থেকে লওয়ার জন্য। আমরা লইতে জানি না, আমাদের ভুলের কারণে আমরা কষ্ট পাই। নামাজ আল্লাহ দিছে নেই আল্লাহ থেকে লওয়ার জন্য। নামাজ পড়ে আপনি যদি চাওয়ার মতো চাইতে পারেন, চাইতে দেরি হবে, আল্লাহ আপনাকে দিতে দেরি হবে না।
আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু চার হাজার সৈন্যদের নিয়ে জিহাদের উদ্দেশ্যে রওনা দিছেন। হঠাৎ করে সৈন্যরা হয়, সেনাপতি পানি নাই। বলে চিন্তা করো না, দু রাকাত নামাজ পড়ে চারটা শব্দ দ্বারা দোয়া করছিলেন, ইয়া হালিম, ইয়া আলিম, ইয়া আলী, ইয়া আজিম। কিছু দোয়ার শব্দ আমরা শিক্ষা রাখি, এই শব্দগুলো দ্বারা দোয়া করছেন। দোয়া থেকে হাত নামাবার আগে আগে তাদের যে পরিমাণ পানির প্রয়োজন, এই পরিমাণ পানি আল্লাহ তাআলা মেঘ আকারে তাদের কাছে পাঠাইয়া দিছেন। তাদের পানির জরুরত পুরা হয়ে গেছে। এইবারে সেনাপতি আলা হাজরামি বলেন, সামনে চলো। সামনে চলার পরে পাইছেন সমুদ্র। সেনাপতি বলেন, সমুদ্র পাড়ি দেয়া ওপারে যাইতে হবে। সবাই বলে কেমনে যায়, যানবাহনের ব্যবস্থা নাই। উনি বলেন, চিন্তা করো না, আমাকে আবার দু রাকাত নামাজ পড়ার সময় দাও। আবার দু রাকাত নামাজ পড়ে ওই চারটা শব্দ, ইয়া হালিম, ইয়া আলিম, ইয়া আলী, ইয়া আজিম, এই শব্দগুলো দ্বারা দোয়া করছিলেন। দোয়া কইরা বড় জরুরি একটা কথা রে বাপ, চার হাজার সৈন্যদের দিকে গভীর ভাবে এক নজর চাইছিলেন। সৈন্যরা বলে, আমরা আপনার ওই সৈন্যরা আপনজন, এভাবে তো কোনোদিন চাইতে দেখলাম না। বলে আমি চাই একটা পরীক্ষা করছি। কি পরীক্ষা? বলে তোমরা যারা আমার সৈন্যরা, তোমাদের জীবনে কোনোদিন ফজরের নামাজ কাজা হইছে কি না আমি পরীক্ষা করলাম। পরীক্ষায় কি পাইছেন? সেনাপতি বলেন, আমি তোমাদের দিকে চাইয়া দেখলাম জীবনে কোনোদিন তোমাদের ফজরের নামাজ কাজা হয় নাই। সুবহানাল্লাহ করো। আমরা জিজ্ঞেস করলে জিজ্ঞেস করলে তো আর কোনো জবাবই নাই। একজনেরও জীবনে কোনোদিন ফজরের নামাজ কাজা হয় নাই। আওয়াজ দি সবাই সুবহানাল্লাহ কর। এবারে সেনাপতি বলেন, ঘোড়ার পিঠে সওয়ার হও আর সমুদ্রের পানির উপর দ্বারা ঘোড়া দৌড়ানো শুরু করে দাও। সমুদ্রের এপার থেকে ওপারে তারা ঘোড়া দৌড়াইয়া যাইয়া, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই যুদ্ধে শরীক ছিলাম। সমুদ্রের ওপারে যাইয়া আমরা কয়জন মিল্লা তাল্লাশি দিয়া দেখলাম, পানির উপর দ্বারা ঘোড়া দৌড়ে আসলাম, সমুদ্রে একটা ফোঁটা পানিও কোন একটি ঘোড়ার পায়ের খোড়ায় লাগে নাই। শত্রু সেনা যারা ছিল সমুদ্রের ওপারে, তারা দেখতেছে মুসলমানেরা শুকনা দ্বারা ঘোড়া দৌড়াইলে যেভাবে দুলবালু উড়ে, তারা সমুদ্রের পানির উপর দ্বারা ঘোড়া দৌড়াইতেছে, বোঝা যায় দুলবালু উঠতেছে।
তাহলে কি বুঝলাম? আল্লাহ তাআলা নামাজ দিলেন আল্লাহর সঙ্গে জোরমিল মহব্বত পয়দা করার জন্য। আল্লাহ তাআলা নামাজ দিলেন আল্লাহ থেকে লওয়ার জন্য। যে কোনো সমস্যা, যে কোনো পেরেশানি, যে কোনো অসুবিধা, আমরা ঘটনাগুলো আপনাদের মনের শান্তির জন্য, আগ্রহের জন্য বলি। আসিম ইবনে আবি নুজুদ রহমতুল্লাহ আলাইহি অভাবে পড়ে গেছেন, নিরিবিলি জায়গায় যাইয়া সালাতুল হাজত নামাজ পড়ে একটা দোয়া করছিলেন, ইয়া মুসাব্বিব আল আসবাব, ইয়া মুফাত্তিহাল আবওয়াব, ইয়া সামিআল আসওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া কাযি আল হাজাত, ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনুনি বিফাজলিকা আম্মান সাওয়াকা। এই বলে দোয়া করছিলেন। দোয়ার মধ্যে তিনি গাইবি টাকার ব্যাগ পাইছিলেন। ব্যাগটা পাইয়া খুললেন, দোয়া বন্ধ করি দেখা যায় এক সাইটে বাইশ করা আশিটা স্বর্ণ মুদ্রা, মানে আশি ভরি স্বর্ণ। আর আরেক সাইটে দেখা যায় তুলা দ্বারা বেষ্টনী স্বর্ণের একটা পাথর। আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ কর। তাইলে আমরা যদি যে কোনো সমস্যা অসুবিধা দেখা দেয়, যদি আমি নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে চাই, আমার নামাজটা যদি নবীর নামাজের মতো হয়ে যায়, নবী যেভাবে সাহাবাদের নামাজ শিখাইতেন এইভাবে যদি আমার নামাজ হয়ে যায়, চাইতে দেরি হবে, আল্লাহ আপনাকে দিতে দেরি হবে না। আওয়াজ দিয়ে সবাই বলেন, আমাদের আমরা যারা ইমানদার, কিয়ামতে সর্বপ্রথম নামাজের বেলায় প্রশ্ন হবে, নামাজটা সবাই সুন্দর করতে রাজি আছেন? যারা রে ভাই পড়ি না, আমি পড়ার চেষ্টা করব। যারা পড়তেছি আমার নামাজ হইতেছে কিনা, নামাজিদের আল্লাহওয়ালাদের আমি জিজ্ঞেস করব। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমাকে দু রাকাত নামাজের সময় দেন। আল্লাহ বললেন, দিলাম, পড়ো। জিবরিল ফেরেশতার দু রাকাত নামাজে দশ হাজার বৎসর লাগছিল। আপনি আমি পাঁচ সাত মিনিটে মনটারে হাজির কইরা এক মনা হইয়া পাঁচ সাত মিনিটে যদি দু রাকাত নামাজ পড়ি, আপনি আমার দু রাকাত নামাজের সওয়াব জিবরিল ফেরেশতার দশ হাজার বছরের দু রাকাত নামাজের চেয়ে আরো বেশি হবে। সবাই বলেন সুন্দরভাবে ফরজ নামাজগুলো মসজিদে আইসা, আর যখন ওই যে সমস্যা দেখা দেয় সলাতুল হাজত নামাজ পড়ে আল্লাহর কাছে সবাই চাইতে রাজি আছেননি? আল্লাহ যেন আমাদের বুঝ দেন, সবাই আমিন বলেন। শেষবারের মতো একটা জরুরি কথা আল্লাহর নবী হাদিসে বলে গেছেন, যদি অভাব দেখা দেয় আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ো। নবীর কথা, অভাব দেখা দেয় আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ো। যদি কোনো পেরেশানি দেখা দেয়, নবী বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়ো, আল্লাহ পেরেশানি দূর করে দিবেন, বিপদ থেকে বাঁচায় নিবেন, সমস্যার সমাধান দিয়ে দিবেন। আল্লাহর নবী বলেন, যদি কোনো নিয়ামত পাও আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমারে দুনিয়ায় ধনী, আল্লাহ তোমারে পরকালে বেহেশতি বানায় দিবেন। শেষ কথাটা, যদি অভাব দেখা দেয় নবীর কথা অনুযায়ী আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ব, পেরেশানি দেখা দিলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়ব। বুজুর্গানে দ্বীনের দেওয়া আমল। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি প্রতিদিন পাঁচশত বার এই লা হাওলা পড়তেন। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির এই আমল ছিল। আমরা আপনাদের দোয়া এই আমল করি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একামজুম মিন কুনুজিল জান্নাহ, আল্লাহর কাছে যে মাল গুদাম আছে, মাল গুদামের একটা অংশ যে পড়বে আল্লাহ তার পেরেশানি মুক্ত করে, আল্লাহ তার গায়েব থেকে সাহায্য করবেন। অভাব দেখা দিলে আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ব, পেরেশানি দেখা দিলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়ব, নিয়ামত পাইলে আল্লাহর শুকরিয়া আদায় করব। এই তিনটা কাজে আমরা গুরুত্ব দেই। আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দেন। আওয়াজ দিয়ে সবাই আমিন বলে। লম্বা সময় কথা বলার বয়সও নাই, আবার ঠান্ডার মধ্যে আমার কথা বলতে অসুবিধা হয়। সবার জন্য দোয়া। দোয়ার আগে আগে কেউ যদি চান আল্লাহকে ওয়াস্তে কিছু দেওয়া।